Welcome to Debnath coaching centre 2.0। আমি সুব্রত দেবনাথ তোমাদেরকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। তো তোমাদেরকে আমি একটা ভিডিও সিরিজ কন্টিনিউ করাচ্ছিলাম, সেটা হচ্ছে ব্রহ্মাস্ত্র। আমি এখানে বলেছিলাম যে ফিটার, টার্নার, মেশিনিস্ট এই তিনটে ট্রেডের পুরো সিলেবাসটা আমি এখানে কমপ্লিট করাবো এই ভিডিও সিরিজের মাধ্যমে। প্রতিদিন আমি একটা একটা করে টপিক তোমাদেরকে করাচ্ছি। প্রথম দিন আমি করিয়েছিলাম হ্যাকশো অ্যান্ড হ্যাকশো ব্লেড, দ্বিতীয় দিন আমি করিয়েছিলাম তোমাদের যেটা কালকে করালাম সেটা হচ্ছে ডিভাইডার আর সম্ভবত স্ক্রাইবার করিয়েছি। তো পরপর আমি ক্লাস করাচ্ছি, তোমরা ক্লাসগুলো কন্টিনিউ করো, মন দিয়ে দেখো, নিজেরা দেখো, বন্ধুদের দেখার সুযোগ করে দাও, অন্যদের দেখার সুযোগ করে দাও, ভিডিওটা শেয়ার করো সবাইকে, যত গ্রুপে আছো তোমরা সবাইকে শেয়ার করো যাতে সবাই উপকৃত হয় ভিডিওটা দেখে। দেখো আমার দু একটা কথা বলি, তারপর ক্লাসটা শুরু করছি। সেটা হচ্ছে এই যে ভিডিও সিরিজ, এটা যদি তোমরা পুরোপুরি কন্টিনিউ করো, পুরোটা যদি দেখো, প্লেলিস্ট বানানো আছে ব্রহ্মাস্ত্র বলে, তোমরা দেখবে, ওখানে গিয়ে সব ভিডিওগুলো তোমরা পরপর দেখতে পাবে। তো এই ভিডিও সিরিজটা যদি তোমরা কন্টিনিউ করো, আমার মনে হয় না যে ফিটার, টার্নার, মেশিনিস্ট এই তিনটে ট্রেড থেকে তোমরা যারা যারা আছো কোনো কোশ্চেন আটকাবে, সমস্ত কোশ্চেনের অ্যান্সার তোমরা দিতে পারবে আর প্রপারলি দিতে পারবে, কোনো অসুবিধা হওয়ার কথা না। আর আমি প্রথম দিন থেকে বলছি, এই পিডিএফটা যদি কেউ পড়ে সম্পূর্ণ, তো তার আর কোনো বই পড়তে হবে না, ঠিক আছে? সরি, আমি প্রথম থেকে বলছি একটাই কথা যে হিন্দি বেল্টের ছেলে মেয়েদের কাছে অনেক নোটস রয়েছে, অনেক কিছু রয়েছে, বাঙালি ছেলে মেয়েদের কাছে সেই জিনিসটা কম আছে। তো সেইটার জন্য এই জিনিসটা তৈরি করা, একটু সময় লাগবে করতে। 5000-এর বেশি কোশ্চেন, প্রায় 6000 কোশ্চেন হবে, তো সেটা কমপ্লিট করতে টাইম লাগবে। ওর জন্য আমি প্রত্যেক দিন একটা একটা করে টপিক ওই পিডিএফ থেকেই আমি তোমাদের সামনে নিয়ে আসছি। ক্লাসগুলো কন্টিনিউ করো, তোমাদের অনেক উন্নতি হবে, কারণ তোমাদের সামনে পিডিসিএল এর ভাইবা আছে, WBPDCL এর। দেখো আমি কিছু কিছু টপিক যেমন সেফটি মেনটেনেন্স, তারপরে তোমার পাওয়ার ট্রান্সমিশন, তারপরে তোমার metal heat treatment, limit fit tolerance, এই চ্যাপ্টারগুলো এক জায়গায় জিস্ট করে যে কোশ্চেনগুলো পরীক্ষায় আসে প্রচুর পরিমাণে বা এর বাইরে কিছু হতে পারে না, এরকমভাবে একটা তোমাদের পিডিএফ তৈরি করে দিয়েছিলাম। তো আমি বলেছিলাম যে এটা যদি পড়ো তো এর বাইরে থেকে কোনো কোশ্চেন হবে না।
ঠিক আছে? তো যারা যারা নাওনি এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করে পিডিএফটা নিতে পারো, 7003698354। আমি বলে দিয়েছিলাম প্রথম দিনই কাট আপ কীরকম যেতে পারে, কাট আপ সেরকমই যাবে ফিটার ট্রেডের জন্য। তো যারা যারা ওই কাট আপগুলো ক্লিয়ার করছো, তোমাদের আমি প্রথম দিন থেকে বলছি 90% কোশ্চেন কিন্তু টেকনিক্যাল থেকেই আসবে, 90% কোশ্চেন টেকনিক্যাল থেকেই আসবে। সুতরাং যারা যারা এই কাট আপটা ক্লিয়ার করছো, পিডিএফটা নিয়ে তোমরা পড়তে পারো, কারণ বেশিরভাগ ছেলে মেয়েদেরই অসুবিধা হচ্ছে ট্রেডে, ঠিক আছে? তো ট্রেড থেকেই কোশ্চেন কিন্তু বেশি আসবে। ট্রেডটা ভালো করে পড়ো, তাহলে কাজ হবে। ওই পিডিএফটা পড়লে এই যে চ্যাপ্টারগুলো আমি বললাম, ওই চ্যাপ্টার থেকে কোনো কোশ্চেন আশা করি আটকাবে না, ঠিক আছে? তো ওই পিডিএফটা খুবই গুরুত্বপূর্ণ, আর ওই পিডিএফটা এই ব্রহ্মাস্ত্র পিডিএফেরই পার্ট, ঠিক আছে? তো সেটা তোমরা দেখতে পারো আর পড়তে পারো, আশা করি তোমাদের লাভ হবে, ঠিক আছে? তো আমি তো বারবার একটা কথাই বলছি যে ওই পিডিএফের বাইরে কিছু আসবে না। সুতরাং এবার তোমাদের ব্যাপার, তোমরা কি করবে। যদি তোমাদের দরকার হয় এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করে পিডিএফটা নিতে পারো, ঠিক আছে? 7003698354। এছাড়া ভিডিও ডেসক্রিপশান বক্সে তুমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে। আচ্ছা সরি, তাহলে চলো আজকে ক্লাসটা শুরু করি। আমি বারবার একটা কথাই বলি তোমাদের, আমার চ্যানেলটা অনেক ছোট, 1.5 মাস হয়েছে, তো সাবস্ক্রাইবার কম, আর যেটুকু হয়েছে তোমাদের জন্যই হয়েছে। তো যে কজনই দেখছো ভিডিওটা, এখন সাবস্ক্রাইবার কম, কম ছেলে মেয়ে দেখছে, যখন বেশি হবে তখন বেশি দেখবে, সেটা ম্যাটার করে না আমার কাছে। কিন্তু যে কজনই দেখছো, 100 হোক, 200 হোক, 300 হোক, তোমরা একটু কমেন্ট করে জানাবে যে আমি কথাগুলো যেগুলো বলছি ঠিক বলছি কিনা, যে এর বাইরে কিছু হয় না, ঠিক আছে? মানে পিডিএফটা এমন করেই তৈরি করা হচ্ছে যে মানে তুমি বুঝতে পারছো না যে এটা যে কতটা গুরুত্বপূর্ণ তোমাদের কাছে, ঠিক আছে? মানে কতটা গুরুত্বপূর্ণ আর কতটা ইম্পর্টেন্ট, ঠিক আছে? মানে আমি জোর দিয়ে বলতে পারছি যে এগুলো যদি পড়ো তোমার কোনো বই দেখতে হবে না তোমাকে, ঠিক আছে? তাহলে চলো আজকে শুরু করা যাক আজকের ক্লাস। অনেকটা কথা বললাম। আজকে হচ্ছে CALIPERS। আজকে CALIPERS সম্বন্ধে তোমাদের সম্পূর্ণ ডিটেলসে আমি আলোচনা করে দেবো। তো ক্যালিপার সম্বন্ধে আজকের ভিডিওটা দেখলে তোমাদের ক্যালিপার্স সম্বন্ধে আর কোনো কোশ্চেন আটকাবে না, কারণ সামনে তোমাদের ডিআরডিওর ভ্যাকেন্সি বেরিয়েছে, তারপর বিহার পাম্প অপারেটরে বেরিয়েছে, বিহার ওয়ার্ক ইন্সপেক্টর বেরিয়েছে, ইসরো আছে। সুতরাং কনসেপ্ট তোমাদের যদি ক্লিয়ার থাকে এই টপিকগুলো পড়ার পরে তোমাদের আর কিছু আটকাবে না। তো আজকের ভিডিওটা ভালো করে খেয়াল করো শেষ অবধি, তোমরা তোমাদের যেগুলো আটকাচ্ছে বা যেগুলো তোমার মনে হচ্ছে যে অজানা সেগুলো তুমি নোট করে রাখতে পারো, ঠিক আছে? আর যারা নিউ কামার, ভিডিওটা পজ করে ভালো করে নোট করে রাখো, ঠিক আছে? দেখো ফার্স্টে দেখো ক্যালিপার কী জিনিস। ক্যালিপার হচ্ছে একটা indirect measuring tool. First important one question এরকম আসে যে which one of this instrument is a indirect measuring tool, ঠিক আছে? এই নিচে অপশান দেওয়া থাকবে যে এই চারটে অপশানের মধ্যে কোন অপশানটা এরকম আছে যেটা একটা ইনডিরেক্ট মেজারিং টুল। দেখো যেরকম কোশ্চেন আসে পরীক্ষায় সেগুলো কিন্তু আমি বলে দিচ্ছি। এই টাইপের পিডিএফ পাওয়া যায় না, মানে বেশিরভাগ দেখবে স্যারেরা পড়ান এমসিকিউ, একটা কোশ্চেন চারটে অপশান। আমি তোমাদের এমসিকিউ না দিয়ে অনলাইনার কেন করছি, কারণ এটা পড়লে তোমার সারা জীবন মনে থাকবে, এমসিকিউ পড়লে মনে থাকে না, ঠিক আছে? যখন অনলাইনার পড়বে, পরীক্ষার হলে যখন যাবে, তখন তোমার মাথায় ক্লিক করে যাবে যে এই চারটে অপশানের মধ্যে এটা উত্তর হবে, স্যার এটা পড়িয়েছিল বা দাদা এটা পড়িয়েছিল, ঠিক আছে? আর আমি এরকমভাবেই পড়াই যে এই অনলাইনারগুলোর মধ্যেও বলে দিই যে এই কোশ্চেনটা এরকমভাবে এমসিকিউতে আসে, ঠিক আছে? কারণ অভিজ্ঞতার দিক থেকে তো বলছি না, অনেক পরীক্ষা দিয়েছি, অনেক পরীক্ষায় পাশ করেছি, সেই জায়গা থেকে তোমাদেরকে আমি এই জিনিসগুলো বলতে পারছি। আচ্ছা দেখো, তাহলে ক্যালিপার কী জিনিস? ক্যালিপার হচ্ছে একটা ইনডিরেক্ট মেজারিং টুল, এটা একটা important one. Instrument use to transfer dimension from a workpiece to a steel rule or vice versa. Sorry, মানে কি বলতে চাইছে এখানে যে ক্যালিপার হচ্ছে এমন একটা ইনস্ট্রুমেন্ট যেটা কি করে, ট্রান্সফার করে। কি ট্রান্সফার করে? ডাইমেনশনকে, from a workpiece to steel rule. একটা ওয়ার্কপিস থেকে তুমি একটা মাপ নিলে, সেই মাপটা নিয়ে তুমি স্টিল রুলের মধ্যে সেটা মেপে নিতে পারবে, অথবা ভাইস ভার্সা। ভাইস ভার্সা মানে ঠিক উল্টোটা, একটা স্টিল রুল থেকে তুমি মাপ নিয়ে ওয়ার্কপিসের মধ্যে সেই মাপটা নিতে পারবে। এটা হচ্ছে ক্যালিপার্সের কাজ, বোঝা গেল? আচ্ছা নেক্সট দেখো, নেক্সট হচ্ছে ম্যাটেরিয়াল। ক্যালিপার কী দিয়ে তৈরি হয়, খুব important. Most industrial caliper are made of high carbon steel or alloy steel with the measuring point case hardening to prevent wear. তাহলে কোশ্চেন আসে, কীরকম কোশ্চেন আসে? Which material the caliper mades, ঠিক আছে? অপশান থাকবে নিচে HSS, তারপর তোমার কাস্ট আয়রন, তারপর তোমার মেলিয়েবল কাস্ট আয়রন, তারপর তোমার হাই কার্বন স্টিল, এরকম অপশান থাকবে, ঠিক আছে? তো ক্যালিপার কী দিয়ে তৈরি হয়? ক্যালিপার তৈরি হয় হাই কার্বন স্টিল HCS অথবা অ্যালয় স্টিলের তৈরি হয়, ঠিক আছে? আর মেজারিং পয়েন্ট মানে ক্যালিপারের যে মেজারিং পয়েন্ট যেটা হয়, মানে যে ক্যালিপার যে হয়, ক্যালিপারের যে মেজারিং পয়েন্ট হয় সেটা কি করা হয়? সেটা হচ্ছে কেস হার্ডেন্ড করা হয়, ঠিক আছে? কেন কেস হার্ডেন করা হয়? প্রিভেন্ট ওয়্যার, ওয়্যারটাকে প্রিভেন্ট করার জন্য, ঠিক আছে? চলো নেক্সট জিনিস দেখি, সেটা হচ্ছে joint type. Caliper joint type wise দু রকমের হয়, ঠিক আছে? টু টাইপসের হয় ক্যালিপার। কি কি? ফ্রিম জয়েন্ট ক্যালিপার আর একটা হচ্ছে স্প্রিং জয়েন্ট ক্যালিপার, ঠিক আছে? একটা কি, একটা হচ্ছে ফ্রিম জয়েন্ট আর একটা হচ্ছে স্প্রিং জয়েন্ট ক্যালিপার, ঠিক আছে? এবার দেখো অ্যাকুরেসি, মোস্ট ইম্পর্টেন্ট জায়গা এটা, ঠিক আছে? অ্যাকুরেসি কি বলছে? The accuracy of a common caliper depends on steel used with it. It typically 0.5 mm. দেখো একটা কমন জিনিস, আমরা ক্যালিপার কি জিনিস? একটা ইনডিরেক্ট মেজারিং টুল। ক্যালিপারের যে মাপটা আমরা তুলি সেটা কোথায় মাপি? স্টিল রুলে মাপি। স্টিল রুলের লিস্ট কাউন্ট কত হয়? 0.5 mm, ঠিক আছে? সেটাই হবে কি ক্যালিপারের লিস্ট কাউন্ট। তাহলে ক্যালিপারের লিস্ট কাউন্ট কী হবে? 0.5 mm, ঠিক আছে? তো পরীক্ষায় খুব আসে what is the least count of caliper. তো সেটা তোমার স্প্রিং জয়েন্ট ক্যালিপারও 0.5 mm, আর তোমার ফ্রিম জয়েন্ট ক্যালিপারও সেটা 0.5 mm। ক্লিয়ার হলো জিনিসটা? আচ্ছা চলো নেক্সট হচ্ছে কি আউটসাইড ক্যালিপার, ঠিক আছে? এটা হচ্ছে জয়েন্ট ওয়াইজ দু রকম, একটা ফ্রিম জয়েন্ট একটা স্প্রিং জয়েন্ট। এবার দেখো আউটসাইড ক্যালিপারটা কী জিনিস? Use to measure the external diameter of round bar or thickness of flat part. Outside caliper কোথায় ইউজ করা হয়? কি ইউজ করা হয়? ডায়ামিটার মেজার করে এক্সটার্নাল রাউন্ড বারের, এক্সটার্নাল রাউন্ড বারের ডায়ামিটার মেজার করার জন্য কি ইউজ করা হয়? আউটসাইড ক্যালিপার ইউজ করা হয়। আর থিকনেস অফ ফ্ল্যাট পার্ট, একটা যে কোনো ফ্ল্যাট পার্টের থিকনেস মেজার করার জন্য, থিকনেস কোনটা? এই যে এই পার্টটা, সরি, এই জায়গাটা মেজার করার জন্য, এটা তো থিকনেস, এই থিকনেস, এই জায়গাটা মেজার করার জন্য আমরা কি ইউজ করি? আউটসাইড ক্যালিপার ইউজ করি। আর কি রাউন্ড বারের এক্সটার্নাল ডায়ামিটার মেজার করার জন্য আমরা আউটসাইড ক্যালিপার ইউজ করি। ডিজাইন কীরকম বলছে? The legs are curved inward to contact the outer surface of the workpiece. বলছে পাগুলো কীরকম হবে? পাগুলো এর বাঁকানো হয়, ভেতরের দিকে ঢোকানো হয়, যাতে আউটসাইড অংশটা আমরা মাপতে পারি। কীরকম দেখতে হয় আউটসাইড ক্যালিপার? এই টাইপের দেখতে হয় না? এটা একটা আউটসাইড ক্যালিপারের ছবি, ঠিক আছে? তো পাগুলো কীরকম হচ্ছে? বাঁকানো, যাতে আমরা আউটসাইড ডায়ামিটারটা মাপতে পারি। আচ্ছা দেখো, নেক্সট দেখো ইনসাইড ক্যালিপার। ইনসাইড ক্যালিপারের কাজ কি? Use to measure internal dimension, ঠিক আছে? ওটা ছিল কি এক্সটার্নাল ডায়ামিটার, এটা হচ্ছে ইন্টারনাল ডাইমেনশন মাপার জন্য, such as the diameter of hole, হোলের diameter, হোলের কি ইন্টারনাল ডায়ামিটার। ওই হোল মানে কি? হোলস মানে হচ্ছে তার কি ইন্টারনাল ডায়ামিটার মাপা হবে। The diameter of holes, bores or the width of slot, ঠিক আছে? তা ইনসাইড ক্যালিপার কী মাপার জন্য ইউজ করা হয়? ডায়ামিটার অফ হোল, হোলের ডায়ামিটার বা বোরের ডায়ামিটার, অর কি বলছে the width of slot, স্লটের with মাপার জন্য। ডিজাইন কি বলছে? The legs are curved towards contact inner wall of the cylinder or slot. এই পাটা কি হয়? বাইরের দিকে বাঁকানো হয়, এরকম টাইপের হয়, ঠিক আছে? তো এটা হচ্ছে ইনসাইড ক্যালিপার। এবার আসছে কি জেনি ক্যালিপার। এটা একটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা পার্ট ক্যালিপারে, এখান থেকে কোশ্চেন অনেক আসে, সরি। এটা হচ্ছে জেনি ক্যালিপার। জেনি ক্যালিপারের অপর নাম কি? অডলেগ ক্যালিপার। আর একটা নাম কি আছে? হারমোফোরাইট ক্যালিপার, ঠিক আছে? তো আর একটা নাম কি আছে? লেগ অ্যান্ড পয়েন্ট ক্যালিপার, ঠিক আছে? অনেকেই হয়তো এই নামটা জানে না, এটা নতুন লাগতে পারে, তো তোমরা যারা জানো না এটা নোট করে রেখো, লেগ অ্যান্ড পয়েন্ট ক্যালিপার, ঠিক আছে? তো also known as hermaphrodite caliper or leg and point caliper, ঠিক আছে? এটা হচ্ছে জেনি ক্যালিপারের অপর নাম। প্রাইমারি ইউজ, কোথায় ইউজ করা হয়? Use for marking lines parallel to inside or outside edge, ঠিক আছে? ইনসাইড আর আউটসাইড এজ বরাবর প্যারালাল লাইন টানার জন্য কি ইউজ করা হয়? জেনি ক্যালিপার ইউজ করা হয়। And for finding the centre of round bar, এটা তোমরা বহু পরীক্ষায় দেখে থাকবে এই লাইনটা। Which caliper use for finding the centre of round bar, কোন ক্যালিপারের সাহায্যে আমরা রাউন্ড বারের সেন্টারটা খুঁজতে পারি বা ফাইন্ড করতে পারি? সেটার অ্যান্সার হচ্ছে Jenny caliper or odd leg caliper or hermaphrodite caliper or leg and end point caliper. ঠিক আছে, আশা করি ক্লিয়ার হয়ে গেছে। আচ্ছা, কনস্ট্রাকশনটা দেখে দাও কীরকম হয়। One leg is straight with a divider point and other leg is curved. ঠিক আছে, একটা লেগ, একটা পা কীরকম হয়? স্ট্রেট হয়, আর যে স্ট্রেট পাটা হয় তার এন্ড পয়েন্টে একটা ডিভাইডার পয়েন্ট লাগানো থাকে। খুব ইম্পর্ট্যান্ট কিন্তু, দেখো এই জিনিসগুলো মানে প্র্যাকটিক্যাল বেস কোশ্চেন যাকে বলে, ঠিক আছে? তোমাদের পিডিসিএলে কী হবে? প্র্যাকটিক্যাল বেস কোশ্চেন হবে। তো অনেকেই জানে যে জেনি ক্যালিপারে কী হয়, একটা পা সোজা হয় আর একটা পা বাঁকানো হয়, ঠিক আছে? তো অনেকে কিন্তু এটা জানে না যে একটা জেনি ক্যালিপার দেখতে কীরকম হয়, এই টাইপের দেখতে হয়। তো একটা জেনি ক্যালিপারের এক যে স্ট্রেট পাটা থাকে, সেই স্ট্রেট পাটার একদম লাস্টের যে পার্টটা থাকে তার মধ্যে একটা ডিভাইডার পয়েন্ট কিন্তু লাগানো থাকে। জেনি ক্যালিপারটা এরকম দেখতে হয়, তাই তো? পিডিএফটা যখন তৈরি হয়ে যাবে আমি ছবিগুলো দিয়ে দেবো, অসুবিধা নেই। তো এরকম টাইপের হয়। তাহলে দেখো লাস্টে একটা কী লাগানো আছে, একটা ডিভাইডার পয়েন্ট লাগানো আছে না? তাহলে হলো প্র্যাকটিক্যাল বেসড কোশ্চেন। আচ্ছা চলো, এরকম হয়তো বইয়ের মধ্যেও থাকে না এইসব জিনিসগুলো। আচ্ছা দেখো নেক্সট দেখো, the size of a caliper specified by, ক্যালিপারের সাইজটাকে কীভাবে স্পেসিফাইড করা হয়? ক্যালিপারের size, the size of caliper specified by the distance between pivot center and the point of leg, ওই সেম অ্যাজ ডিভাইডারের মতো। তাহলে পিভট সেন্টার থেকে ওর পা অবধি যে ডিস্টেন্সটা হয় সেটাই হচ্ছে ক্যালিপারের তোমার স্পেসিফিকেশন, ঠিক আছে? নেক্সট দেখো, for high precision setting spring joint caliper are preferred. তাহলে হাই প্রিসিশন সেটিংয়ের জন্য কোন ক্যালিপার ইউজ করা হবে? স্প্রিং জয়েন্ট ক্যালিপার ইউজ করা হবে over firm joint caliper because of adjusting screw. Adjusting screw কোনটার মধ্যে থাকে? স্প্রিং জয়েন্ট ক্যালিপারের মধ্যে থাকে, যেটা ফির্ম জয়েন্ট ক্যালিপারের মধ্যে থাকে না। তাহলে এর জন্য আমরা স্প্রিং জয়েন্ট ক্যালিপারটা আমরা হাই প্রিসিশন সেটিংয়ের ক্ষেত্রে ইউজ করি, ঠিক আছে? নেক্সট কোশ্চেন দেখো, when finding the center of a round bar using Jenny caliper you should draw four arc from different position. এটা তো আমি আগেই বলে দিলাম যে রাউন্ড বারের সেন্টার খোঁজার জন্য আমরা জেনি ক্যালিপার ইউজ করি, কিন্তু দেখো এই জায়গাটা নতুন, you should draw four arc, তুমি চারটে আর্ক ড্র করতে পারবে from different position, different different position থেকে চারটে আর্ক ড্র করতে পারবে। একটু জিনিসটা বুঝিয়ে দিই, এই যে এগুলোই হচ্ছে প্র্যাকটিক্যাল বেস কোশ্চেন, ঠিক আছে?
যেগুলো তুমি বইয়ের মধ্যে পাবে না। দেখো আমি বুঝিয়ে দিচ্ছি। একটা ধরো এরকম রাউন্ড বার আছে, ঠিক আছে, এটা একটা রাউন্ড বার, ঠিক আছে। এই রাউন্ড বারটা তোমাকে দিয়ে দিয়েছে স্যার, একটা চক দিয়ে দিয়েছে। এই চক দিয়ে তুমি ফার্স্টে মার্কিং করলে, মার্কিং করে এবার তোমাকে বললো এইটার তোমার ইয়ে বার করতে, সেন্টার পয়েন্ট বার করতে। তখন তুমি সেন্টার পয়েন্ট কী করে বার করবে? আমি এটাকে টপ ভিউটা এরমভাবে দেখাচ্ছি, দেখো এটা টপ ভিউ, রাউন্ড বারটা এরকম আছে। তাহলে জেনি ক্যালিপারের সাহায্যে দেখো এবার বলছে ডিফারেন্ট, এই যে এই লাইনটা বোঝানোর জন্য ছবিটা আমি আঁকছি। You should draw 4 arc from different position. Different position মানে এখানে তুমি যদি স্ট্রেট তোমার কার্ভ লেগটা বসালে, এই জায়গাটা কার্ভ লেগটা বসালে, তাহলে স্ট্রেট লেগ দিয়ে তুমি এখানে একটা ড্র করতে পারবে না, আর্ক ড্র করতে পারবে তো। আবার তুমি এখানটা বসালে, আবার তুমি এখানে ড্র করতে পারবে না একটা কার্ভ। আবার তুমি এখানে বসালে, তুমি এখানে একটা ড্র করতে পারবে না। আবার তুমি এখানে বসালে, আবার তুমি ড্র করতে পারবে না। দেখো কটা ড্র করতে পারলে, চারটে ড্র করতে পারলে না। এবার কি করে করবে? এবার পয়েন্ট ইয়েটা মিডিল পয়েন্টটা বার করতে পারবে না। এখানে তুমি স্কেল বসাও, এখানে জুড়ে দাও, এখানে জুড়ে দাও, এই পেয়ে গেলে এটা কি, এটা কি সেন্টার পয়েন্ট। এইভাবেই তো আমরা সেন্টার পয়েন্ট বার করি, ঠিক আছে। হলো প্র্যাকটিক্যাল বেস কোশ্চেন। তাহলে এরকম কোশ্চেনই তো এখন বেশি আসে, প্র্যাকটিক্যাল বেস কোশ্চেন। তাহলে এই লাইনটা কোনো বইয়ের মধ্যে আজ পর্যন্ত তোমরা পেয়েছো যে you should draw 4 arc, চারটে আর্ক ড্র করতে পারবে ফ্রম ডিফারেন্ট পজিশন? যেটা তোমাদের একে আমি বুঝিয়ে দিলাম, ব্যাপারটা ক্লিয়ার হলো? এর জন্যই বলছি ক্লাসটা মন দিয়ে দেখো। মন দিয়ে দেখলে কি হবে যে এই সব জিনিসগুলো ক্লিয়ার হয়ে যাবে। কোনো বই পড়ে তোমরা কিন্তু এই জিনিসগুলো ক্লিয়ার করতে পারবে না, ঠিক আছে। আর কোনো স্যার তোমাদেরকে এরকমভাবে বোঝাবে না, ঠিক আছে। আমার তো মনে হয় না এরকমভাবে তোমরা এর আগে কোথাও ভিজুয়ালাইজ মানে নিজের চোখে দেখছো, সঙ্গে শুনছো, ঠিক আছে। সুতরাং ভালো করে দেখো, ক্লাসগুলো তোমাদের পক্ষে খুবই উপকার, ঠিক আছে। আর পিডিএফটাও এরকমভাবেই তৈরি যাতে তোমাদের কোনো রকম পরীক্ষা না আটকায় আর কোনো বইয়ের জন্য দরকার না পড়ে। সঙ্গে তো আমি বুঝিয়েই দিচ্ছি, হয়তো এরকমভাবে কেউ বোঝাবে না। আচ্ছা চলো দেখো নেক্সট হচ্ছে কি বলছে, to check the accuracy of a caliper setting always hold the steel rule and caliper perpendicular to your line of sight.
সরি, বলছে ক্যালিপার সেটিংটা চেক করার জন্য তোমাকে সবসময় একটা কি ইউজ করতে হবে? স্টিল রুল ইউজ করতে হবে, ঠিক আছে? নেক্সট দেখো, নেক্সট কি বলছে? The heel type Jenny caliper is specially use for drawing line parallel to the outer edge. কীরকম ধরনের জেনি ক্যালিপার ইউজ করি আমরা? Heel type Jenny caliper use করি। কোথায় ইউজ করা হয়? Drawing parallel line, parallel line draw করার জন্য to outer edge, outer edge বরাবর প্যারালাল লাইন ড্র করার জন্য আমরা কি ইউজ করি? Heel type Jenny caliper use করি। নেক্সট কোশ্চেন দেখো, the measuring face of caliper are often slightly radius to ensure point contact with the workpiece. কি বলছে? Measuring face of the caliper, ক্যালিপারের যে পাগুলো, এটাই তো মেজারিং ফেস। ক্যালিপারের পাগুলো কি বলছে? স্লাইটলি রেডিয়াস, স্লাইটলি রেডিয়াস করা হয়, মানে একদম পয়েন্টেড করা হয় না, চোখা করা হয় না, একটু রেডিয়াস হয়, একটু গোলাকার হয়। কেন গোলাকার হয়? To ensure the point contact with the workpiece, যেন ওয়ার্কপিসের সঙ্গে পয়েন্ট কন্ট্যাক্ট হয়, ঠিক আছে? পয়েন্ট কন্ট্যাক্ট যেন হয় তার জন্য একটু গোলাকার করা হয় পাগুলো। নেক্সট দেখো, এবার এখানে দেখো আমি তোমাদের যে যত ধরনের ক্যালিপার আছে সেগুলো শর্টে একটু আলোচনা করে দিয়েছি। আউটসাইড ক্যালিপার এক্সটার্নাল জিনিস মেজার করে, ইনসাইড ক্যালিপার ইন্টারনাল জিনিস, জেনি ক্যালিপার লেআউট আর মার্কিংয়ের জন্য ইউজ করা হয়, স্প্রিং জয়েন্ট ক্যালিপার হাই প্রিসিশনের জন্য ইউজ করা হয়, ফ্রিম জয়েন্ট ক্যালিপার যে জেনারেল ওয়ার্কের জন্য ইউজ করা হয়। এটা একটু অ্যাড করে দিয়েছি। এখানে কিছু ইম্পর্টেন্ট জিনিস আছে সেটা একটু রেখে দিয়েছি, সেটা হচ্ছে which caliper has one leg bent and other leg straight. এটা সবাই জানে, একটার পা বাঁকা একটা পা সোজা, Jenny caliper. Which tool is use to scribe a line at a 10 mm parallel to an angle. দেখো এই কোশ্চেনটা কেন রেখেছি, কারণ এই কোশ্চেনটা একদমই নতুন আর পরীক্ষায় আসার মতো। কোন ধরনের স্ক্রাইবার হবে এটা ইউজ, না সরি ঠিকই আছে। Which tool is use to scribe, scribe মানে দাগ কাটতে পারে, এ লাইন, একটা লাইন ড্র করতে পারে অ্যাট 10 mm, 10 mm এর লাইন ড্র করবে প্যারালাল, প্যারালাল লাইন ড্র করবে 10 mm এর এজ বরাবর, সেটা হচ্ছে জেনি ক্যালিপার, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেন হচ্ছে what is the purpose of the odd leg. Odd লেগের কাজ কি জেনি ক্যালিপারে? To act as a guide along the edge of the part. যখন আমরা ওই প্যারালাল লাইন ড্র করি জেনি ক্যালিপারের সাহায্যে, তখন যে বাঁকানো পাটা আছে সেটা কি করে, গাইডের কাজ করে। এজ বরাবর সেটা গাইডের কাজ করে, কারণ এজের মধ্যেই আমরা ওয়ার্কপিস যেটা আছে তার এজের মধ্যে আমরা বাঁকানো পাটা লাগিয়ে যে স্ট্রেট পাটা আছে সেটা দিয়ে আমরা দাগটা কাটি। তো বাঁকানো পাটা কী করছে, গাইডের কাজ করছে, ঠিক আছে। তো এই এতটাই আজকের রয়েছে, আর নেই, ঠিক আছে। তো তোমাদেরকে আমি যেটা বললাম প্রথমেই সব কিছু বলে দিয়েছি। তো আবার পরের দিন আর একটা নতুন একটা টপিক নিয়ে আলোচনা করব। এরকম প্রতিদিনই আমরা একটা একটা করে টপিক নিয়ে আলোচনা করব। তারপরে আস্তে আস্তে এরকম করতে করতে কী হবে, তোমাদের পুরো সিলেবাসটা কভার হয়ে যাবে। সঙ্গে সঙ্গে তোমাদের এই পিডিএফটাও কভার হয়ে যাবে। তা তোমরা কি হচ্ছে, পিডিএফটা কভার হয়ে যাওয়ার পরে তোমরা যখন পিডিএফটা পাবে, হ্যাঁ, তখন তোমাদের বুঝতেও কোনো অসুবিধা হবে না, বুঝতেও কোনো অসুবিধা হবে না, আর কাউকে বোঝানোরও দরকার নেই, ঠিক আছে। তো এতে করে কি হচ্ছে, তোমাদের পড়াও হচ্ছে, বোঝাও হচ্ছে, জিনিসটা পাওয়াও হবে ভবিষ্যতে। তো এটাই, ঠিক আছে। তো আজকাল প্র্যাকটিক্যাল বেস কোশ্চেন বেশি আসছে। তো প্র্যাকটিক্যাল বেস কোশ্চেন কীরকম আসে সেইগুলো দেখো আজকের ভিডিওতে আমি ক্লিয়ার করলাম, ঠিক আছে। তো পিডিএফটা এমনভাবেই তৈরি যাতে তোমার থিওরিটিক্যালও ক্লিয়ার হয় আর প্র্যাকটিক্যালও জিনিসও ক্লিয়ার হয়, ঠিক আছে। আর যে প্র্যাকটিক্যালি জিনিস ক্লিয়ার হবে না সেটা প্র্যাকটিক্যালি এঁকে তোমাকে আমি বুঝিয়ে দেবো, এটা এরকম না এটা এরকম, ঠিক আছে। তো এতটাই রইল ভিডিওটা। তোমাদের একটাই কাজ, সেটা হচ্ছে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর কমেন্ট করো যে তোমাদের কেমন লাগছে। তোমাদের ফিডব্যাকটা তো আমার জানার দরকার আছে, কারণ এরকম ধরনের পিডিএফ মার্কেটে নেই, এটাই নতুন। আমি তো অনেক দেখেছি পিডিএফ, অনেক বই দেখেছি, তো এরকম ধরনের জিনিস কিন্তু আমি নতুন দেখিনি এর আগে। তা সুতরাং তোমরা জানাও যে জিনিসটা কীরকম, যে ব্রহ্মাস্ত্র আমি তৈরি করছি এটা কীরকম, ঠিক আছে। তাহলে এতটাই রইল, আবার দেখা হচ্ছে নতুন একটা ক্লাসে, ঠিক আছে।